আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাকে রেডি করে তার স্কুলের জন্য রওনা করে দিয়ে চলে এলাম আমার প্রতিদিনকার নিয়মিত কাজ রান্নাঘরে। রান্না করতে চলে এসেছি। আজকে সকালবেলায় খুব ইচ্ছে হচ্ছিল একটা সবজি দিয়ে রুটি খেতে, কিন্তু সকাল সকাল গ্যাসের যে অবস্থা দেখলাম তাতে রান্না কমপ্লিট করতে পারবো কিনা এটা নিয়ে আমি একটু দ্বিধার মধ্যে পড়ে গেলাম। তারপরেও রান্না তো করতেই হবে, তাই প্যানে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। মোটামুটি আদা রসুন পেস্ট একটু ভেজে তারপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি একে একে হলুদ, লবণ। আমি যেহেতু সবজি রান্না করব এবং এটা রান্না করব মুগ ডাল দিয়ে, তাই আমি কোনো জিরে বাটা বা জিরে গুঁড়ো দিচ্ছি না, শুধুমাত্র আদা রসুন পেস্ট দিয়ে রান্নাটা করব। আর আমার আদাটা ফ্রিজ থেকে খানিকক্ষণ আগেই বের করেছি তো, তাই এটা এখনও পুরোপুরি ডিফ্রস্ট হয় নাই। বেশ শক্তি দিয়ে কেটে কুটে এটাকে নিতে হলো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে ঢেকে দিলাম। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেল, সাথে ডাল দিয়ে দিয়েছি। এই অবস্থায় এখন সবজি দিয়ে নাড়াচাড়া করে ফেলবো। মুগ ডালটা একটু সময় নেয় সিদ্ধ হতে, তো আমি চাচ্ছি মুগ ডালটা সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না। এভাবেই সবজিটা মুগ ডালের সাথে রান্না করতে যাচ্ছি, অনেকটা ঝরঝরে একটা ভাব হবে। তো সবজি দিয়ে আমি সবজির ভেতরে কিছু কয়েকটা কাঁচামরিচ দিয়ে এভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার ভালো করে নেড়ে চেড়ে সবজিটার সাথে মশলা আর ডালের এই মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। তরকারির প্রতিটা উপাদানের স্বাদ যদি একেবারে একটা অন্যটার সাথে না মিশে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। সবজি থেকে বেশ খানিকটা পানি বের হয়, তাই একেবারে সামান্য একটু পানি দিলাম। এ পানিতে আর সবজির পানিতে মোটামুটি মিলেমিশে আমার সবজিটা হয়ে যাবে। যে কোনো খাবার সুস্বাদু হওয়ার ক্ষেত্রে মনোযোগ, রন্ধন প্রণালীর সাথে সাথে কিন্তু চুলার আঁচটা অনেক জরুরি। আজকে যেহেতু গ্যাসের অবস্থা খুব একটা ভালো না, চুলার আঁচটা একেবারেই ভালো না, তাই আমি আমার সবজির স্বাদ নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান। আচ্ছা, এ পর্যায়ে আমি সামান্য দুধ দিয়ে দিয়েছি। দুধ দিলে যে কোনো সবজির কিন্তু স্বাদ বেড়ে যায়। আর শীতের সময় সবজি রান্না করছি, শীতের সবজি দিয়ে এখানে একটু ধনেপাতা দেবো না, এটা তো হতে পারে না, তাই আমি একটু ধনেপাতাও অ্যাড করে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার সবজি কিন্তু হয়ে গেছে। এভাবেই সবজিটা আমি রান্না করে নিলাম। আর আমার খুব ইচ্ছা যে সবজিটা আমি রুটি দিয়ে খাবো, যদিও আমি অনেকটা ভাত রান্না করে ফেলেছি, তারপরেও রিস্ক নিয়ে আমি রুটি তৈরি করে ফেললাম। আর রুটি তৈরি করতে গেলে রুটিকে একটু ফোলানোর আপ্রাণ চেষ্টা আমি করি। যেহেতু গ্যাসের আঁচ কম, তাই সরাসরি চুলার উপরে দিয়ে আমি রুটি ফোলানোর যে চেষ্টাটা করি প্রতিনিয়ত, এটা না করে একটা রুটির উপর আরেকটা রুটি দিয়ে চেপে চেপে রুটিটা ফোলানোর চেষ্টা করলাম। তো আমার রুটি বানানো শেষ। আর এই হচ্ছে সবজি আর রুটি আমার প্লেট। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।